আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হোন্ডা হর্নেট 2.0-র যাবতীয় পার্টস পেয়ে যাবেন আমাদের এখানে। Honda Hornet 2.0, X Blade, SP 125, SP 160, Hornet 2.0, Honda Livo, Shine, CB Shine, Honda যাবতীয় পার্টস আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের shop address Jessore RN road, mercantile ব্যাংকের পিছনে, ইসলামিয়ার প্রাইমারি স্কুলের পাশে, শহীদ আনোয়ার সুপার মার্কেট, যশোর। আমাদের এখানে হর্নেট 2.0 সকল ধরনের পার্টস পেয়ে যাবেন। এটা হচ্ছে হেডলাইট সেট আপ, হর্নেট 2.0-র headlight set up available stock পেয়ে যাবেন আমাদের এখানে। আরও অনেক পার্টস আছে হর্নেট 2.0, সেগুলো পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের এখানে হোলসেল প্রাইসেও পার্টস পেয়ে যাবেন। আমাদের shop address Jessore RN road, mercantile ব্যাংকের পিছনে। হর্নেট 2.0-র হেডলাইট সেট আপ, হর্নেট 2.0-র হেডলাইট খাঁচা, হর্নেট 2.0-র হেডলাইট খাঁচা প্লাস সামনে নাম্বার প্লেট ক্লাম, সামনে নাম্বার প্লেট লাগাইতে পারবেন হর্নেট 2.0-তে। বর্তমান বাংলাদেশে যে গাড়িগুলো আসছে সেই গাড়িতে এই ক্লামটার নাম্বার প্লেট হোল্ডারটা ইউজ করে নেয়। আমরা এই ক্লামটা নিয়ে আসছি, হর্নেট 2.0-র হেডলাইট ক্লাম প্লাস হেডলাইট খাঁচা আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু খাঁচাও কিনতে পারবেন আমাদের এখান থেকে। ওকে, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।